টোয়েন্টি নাইন্থ মার্চ দু হাজার পঁচিশ শনিদেবের কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার, এবং এই সঞ্চার নিয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তার এই মুহূর্তে কিন্তু কোনো অন্ত নেই। মানে এই যে শনি চতুর্থ ভাবের ওপর সঞ্চার করবে, তার পরবর্তী আড়াই বছর ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার যে প্রভাব সেটা কিন্তু শুরু হতে আমরা লক্ষ্য করব। আর এই শনির ঢাইয়া নিয়েই ধনুরাশির জাতক জাতিকাদের যাবতীয় দুশ্চিন্তার জায়গা। কিন্তু কোথাও গিয়ে ফোর্থ হাউসে শনিদেবের এই সঞ্চার ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হলেও এতটা দুশ্চিন্তা করার মতন কোনো পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। কারণ ধনুরাশিতে আমরা তিনটি নক্ষত্রকে দেখতে পাই, একটা হচ্ছে মূলা নক্ষত্র, একটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, একটা হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। তো শনিদেব যখন কিন্তু আপনাদের ফোর্থ হাউসের ওপর সঞ্চার করবে, তখন তিনটি নক্ষত্রের ক্ষেত্রেও আমরা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা কিছু ফল সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো, যে ফলটা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু স্বস্তির জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। প্রথম কথাই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের জায়গা যদি আমরা দেখি, তাহলে ধনুরাশির জাতক জাতিকারা কখনোই কিন্তু কর্ম থেকে খুব একটা ভয় পেতে আমরা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে দেখি না। কর্মের মধ্যে থাকতেই ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসেন। এবং ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আরো একটা জায়গা যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবাতে এগিয়ে যাওয়া। এই যে জায়গাগুলো ধনুরাশির জাতক জাতিকাদের আমরা দেখতে পাই, তার একটা প্রভাবও কিন্তু বা সুপ্রভাবও কিন্তু শনির ঢাইয়াতে ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আজকে আমরা মূলত টোয়েন্টি নাইন্থ মার্চ দু হাজার পঁচিশ শনিদেবের কিন্তু মীন রাশিতে সঞ্চার এবং ধনুরাশির জাতক জাতিকারা কেমন ফল পাবেন সেটা নিয়ে আলোচনা করব। নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে করা হবে। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। কোন কোন জায়গায় শনির ঢাইয়া বা ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান ধনুরাশির জাতক জাতিকাকে কিরকম ফলাদেশ কিন্তু প্রদান করতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী আড়াই বছর আমরা যে জায়গাটা দেখব সেটা হচ্ছে আপনাদের মূলত শরীর স্বাস্থ্যের জায়গাটা। কারণ অনেক জায়গাতেই ধনুরাশির জাতক জাতিকারা অলরেডি শুনে ফেলেছেন যে ফোর্থ হাউসে শনি সঞ্চার করে যাওয়া মানে কোথাও না কোথাও শারীরিক ক্ষেত্র নিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে যাচ্ছে। কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা যদি ধনুরাশির জাতক জাতিকাকে পরবর্তী আড়াই বছরের জন্য বলতে হয়, তাহলে প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে চন্দ্র থেকে শনিদেব যখন ফোর্থ হাউসে অবস্থান করবে তার পরবর্তী সময় কিন্তু মেন্টাল দিকটা ধনুরাশির জাতক জাতিকাদের একটু ডিস্টার্বিং সিচুয়েশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। সেটা সম্পূর্ণ রকম কাজের একটা প্রেসারের ফলে কিন্তু তৈরি হতে চলেছে। আপনারা ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে এই কর্মের জায়গায় কিছু মাত্রায় কিন্তু স্ট্রেস বৃদ্ধি হতে চলেছে। দেখুন, এখনো ধনুরাশির জাতক জাতিকারা অনেকেই আছেন সারাদিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা তারা কিন্তু কাজ করছেন, কিন্তু কোথাও গিয়ে তাদের মধ্যে এই স্ট্রেস বা মানসিক কোনো ট্রেস আমরা কিন্তু লক্ষ্য করতে পারি না। আবারও বলছি, ধনুরাশির জাতক জাতিকারা কর্ম নিয়ে থাকতে কিন্তু ভীষণ রকম ভালোবাসেন। তো শনির ঢাইয়া যখনই কিন্তু শুরু হবে এবং পরবর্তী আড়াই বছর কাজের কারণে কিছু কিন্তু মেন্টাল ট্রেস ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হতে আমরা কিন্তু লক্ষ্য করব। দ্বিতীয়ত, ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে উচিত শারীরিক ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা বোধ হয় সেক্ষেত্রে একদমই বাড়িতে বসে সময় না করে পার্শ্ববর্তী কোনো ডক্টর বা একটা ডক্টরের কনসালটেশন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে নেওয়ার একটা প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। কারণ ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান এই মুহূর্তে শারীরিক সচেতনতার জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের একটু কিন্তু বৃদ্ধি থাকাটা ভীষণ রকম ভাবে প্রয়োজন থাকবে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে নিয়ে আমরা আলোচনা করব, দেখুন শরীর স্বাস্থ্যের জায়গা আরো একটা জায়গা, ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান, তার মানে পারিবারিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়েও ধনুরাশির জাতক জাতিকাকে একটু হয়তো দুশ্চিন্তার মধ্যে থাকতে হতে পারে, বিশেষত মা বা মাতৃস্থানীয় মানুষ এবং তার সঙ্গে সন্তান, এই দুটো জায়গা, এই দুটো জায়গাতে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে পরবর্তী আড়াই বছর একটু কষাস থাকাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। তাহলেই আমার মনে হয় শনির ঢাইয়ার বিশেষ কোনো প্রভাব ধনুরাশির জাতক জাতিকাদের ওপর বর্তাবে না। তার সঙ্গে আরো একটা ইম্পর্টেন্ট জায়গা থাকছে, সেটা হচ্ছে সেভেন্থ হাউসের ওপর পরবর্তী এক বছর বৃহস্পতির সঞ্চার, তো লগ্নপতিও সেভেন্থ হাউসে অবস্থান করছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকারা প্যারালালি কিন্তু একটা সাপোর্ট সিস্টেম পাচ্ছেন যে শনিদেব কিন্তু ফোর্থ হাউসে সঞ্চার করে যাওয়ার পরেও দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু ধনুরাশির জাতক জাতক জাতিকাদের শরীর সংক্রান্ত যাবতীয় দুশ্চিন্তার কিন্তু অবসান ঘটবে এবং শারীরিক ক্ষেত্রে প্রপারলি ট্রিটমেন্ট সেটাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা পরবর্তী আড়াই বছরে প্রাপ্ত করছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তাহলে শনির ঢাইয়াতে আমরা মূলত কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখলাম তাদের কিন্তু শারীরিক ক্ষেত্রে মেন্টাল দিক এবং তাদের শারীরিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডক্টরের সান্নিধ্য নিলে বিশেষ দুশ্চিন্তার জায়গা সেটা কিন্তু থাকবে না। যদি এখানে নক্ষত্র ভিত্তিক বলতে হয়, যদি মূলা নক্ষত্র আপনার হয়ে থাকে তাহলে আমি ধনুরাশির জাতক জাতিকাকে বলবো এই যে পরবর্তী আড়াই বছর সময় শরীরের নিচের পাট নিয়ে একটু কিন্তু সচেতন থাকাটা মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে কিন্তু প্রয়োজন থাকবে। দ্বিতীয়ত, মূলা নক্ষত্রের মানুষকে এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে বেশ কিছু অ্যাক্টিভিটিস আপনার জন্য কিন্তু বেটার ফলাফল দিতে পারে, যেমন কোনো যোগা বলুন, কোনো মেডিটেশন বলুন, মর্নিং ওয়াক বলুন, বা শরীর নিয়ে বিভিন্ন রকম সময় আপনারা যদি প্রতিদিন বেসিসে সামান্য ওয়ার্কআউট মতন করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। খাওয়া দাওয়ার জায়গায় কিন্তু মূলা নক্ষত্রের মানুষের একটু সচেতন থাকাটা উচিত, কারণ ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান, কোথাও গিয়ে কিন্তু গুড ফুড হ্যাবিটস কিন্তু মূলা নক্ষত্রের মানুষকে অত্যন্ত অত্যন্ত শারীরিকভাবে কিন্তু সুস্থ সবল থাকতে ভীষণ রকম মাত্রায় কিন্তু সাহায্য করবে। পূর্বেও একটা জায়গা বললাম, ফ্যামিলির শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সচেতন থাকাটা মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকবে। এখানে দেখুন যদি পূর্বাষাঢ়া নক্ষত্র হয়ে থাকে, পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের কোনো না কোনো শারীরিক সমস্যা, বিশেষত সুগার রিলেটেড সমস্যা, থাইরয়েড রিলেটেড সমস্যা বা ব্লাড প্রেশার সংক্রান্ত জনিত যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু কোনো কোনো সময় একটু আনকন্ট্রোলড ওয়েতে চলতে পারে। এই জায়গাগুলো নিয়ে কিন্তু এই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে শারীরিক ক্ষেত্রে বিশেষভাবে সচেতন সেটা কিন্তু থাকা উচিত। অতিরিক্ত মেন্টাল স্ট্রেস বা মেন্টাল স্ট্রেস নেওয়ার ফলে কোথাও না কোথাও দেখা যেতে পারে শারীরিক ক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের একটু এনার্জির অভাব আপনি কিন্তু বোধ করছেন, বা রাতের থেকে দিনের বেলায় ঘুমের পরিমাণ পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই জায়গাগুলো নিয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের শারীরিক ক্ষেত্রে একটু সচেতন কিন্তু হওয়া প্রয়োজন হয়েছে। দ্বিতীয়ত বলবো, এই সময় কিন্তু আপনার পরিবারগত শরীর স্বাস্থ্য, বিশেষত মা এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের একটু সচেতন থাকার প্রয়োজন আছে। তাদের শারীরিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় অবশ্যই পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ একটা কিন্তু ডক্টর কনসালটেশন নিয়ে নেওয়ার অবশ্যই প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই যে পরবর্তী আড়াই বছর সময় আপনাদের কার্ডিয়াক রিলেটেড জায়গা বা আপনাদের চেস্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা, এগুলো যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু থাকতে হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের আরো একটা জায়গা কিন্তু থাকবে শারীরিক ক্ষেত্রে। এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু থাকতে দেখা হতে দেখা যেতে পারে, বা অনেক সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু যোগা মেডিটেশনের দিকেও ভীষণ রকম একটা কিন্তু মানে কি বলবো একটা আকর্ষণ আপনারা বোধ করবেন, এবং এগুলো থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু শারীরিক জায়গাটা অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে মূলত আমি বলবো পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন থাকবেন। মা বাবা এবং তার সঙ্গে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের একটু সচেতনতা এই সময়কালে কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকতে চলেছে। এবার ধনুরাশির যে জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্ম সংক্রান্ত জায়গা, যেটা নিয়ে ধনুরাশির জাতক জাতিকারা বড় রকম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে পরবর্তী আড়াই বছর চাকরি বাকরির জায়গায় কোনো সমস্যা হবে না তো, বা পরিবারকে নিয়ে চাকরি বাকরি নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না তো। তো আমি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে এখন বলবো কাজের ক্ষেত্রে যে চাপ সেটা কিন্তু বৃদ্ধি করবে ফোর্থ হাউসে শনিদেবের সঞ্চার। শনির ঢাইয়া যখনই কিন্তু চলবে তখনই কিন্তু দেখা যাবে ধনুরাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে কিন্তু দায়িত্ব অনেক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, কাজের ক্ষেত্রে কাজের যে চাপ সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তার সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত জায়গায় কিন্তু কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু জব নিয়ে যারা কিন্তু সুইচ করতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। এমনকি ধনুরাশির যে সকল জাতক জাতিকারা বিদেশেও কিন্তু কর্ম করছেন তাদেরও কিন্তু দেখা যাবে যে কাজের ক্ষেত্রে চাপ যেমন বৃদ্ধি করছে, কাজের ক্ষেত্রে দায়িত্ব যেমন বৃদ্ধি করছে, প্যারালালি আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের জায়গার যে আপনাদের স্যালারি বা রেমুনারেশনের জায়গা সেটাও কিন্তু প্যারালালি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে সমস্যার জায়গা যেখানে থাকতে পারে সেটা হচ্ছে দেখা যেতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন আপনাদের ক্ষেত্রে ধরুন ইনক্রিমেন্ট বা আপনাদের ক্ষেত্রে প্রমোশন, এইগুলো প্রাপ্তি হতে আপনার হয়তো একটু সময় লেগে যাচ্ছে, বা হয়তো আপনার মার্চ মাসে কোনো প্রমোশনের জায়গা ছিল বা আপনাদের জুন মাসে কোনো ইনক্রিমেন্টের জায়গা ছিল, এটা কিন্তু ডিলে হয়ে আবার দু তিন মাস কিন্তু ডিলে হয়ে আপনার হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্মক্ষেত্রে মেজর যে ফল সেটা পেতে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের একটু সময় লাগতে পারে, কিন্তু কর্মক্ষেত্র নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তা ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী আড়াই বছরে কিন্তু থাকছে না। একটা জায়গা কিন্তু আমার তরফ থেকে আপনাদের জন্য বলতে পারেন এটা একটা পরামর্শ থাকবে যে ধনুরাশির জাতক জাতিকারা পরবর্তী আড়াই বছরে চেষ্টা করবেন কর্ম নিয়ে যেন অতিরিক্ত এক্সপেরিমেন্ট আপনারা করতে যাবেন না, কর্মের জায়গার যে স্টেবিলিটি সেটাকে কিন্তু ধরে রাখার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই হওয়া উচিত। এবং অনেক ক্ষেত্রে আমি ধনুরাশির জাতক জাতিকাকে বলবো এই সময়কালে দেখবেন কাজের এতটা প্রেশার আপনার মধ্যে কিন্তু বৃদ্ধি করবে যেখানে পরিবারকেও কিন্তু আপনি তাদের সঠিক সময়টা হয়তো দিতে নাও পারেন। এই যে জায়গা, এইটা নিয়েই কিন্তু একটু সচেতন ধনুরাশির জাতক জাতিকাদের থাকা উচিত। ওভারঅল কর্ম নিয়ে খুব একটা দুশ্চিন্তা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। যদি মূলা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, দেখুন মূলা নক্ষত্রের মানুষকে এখানে দুটোই পরামর্শ দেওয়ার আছে। কর্মক্ষেত্রের জায়গায় কালিগসের সঙ্গে কিন্তু সব ব্যাপারে ডিসকাশন সেটা কিন্তু করতে যাবেন না, বিশেষত প্রফেশনাল ডিসকাশন ছাড়া কালিগসের সঙ্গে পার্সোনাল ডিসকাশন কিন্তু মূলা নক্ষত্রের মানুষের না যাওয়াটাই কিন্তু উচিত। মূলা নক্ষত্রের মানুষের এই সময় নিজের কাজের ওপর ফোকাস থাকা বা নিজের দায়িত্বের ওপর ফোকাস থাকাটা ভীষণভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। পরবর্তী আড়াই বছর মূলা নক্ষত্রের মানুষের কর্ম সংক্রান্ত পাটে কিছু কিন্তু পরিবর্তন ঘটতে পারে, যেমন বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, বা অনেক ক্ষেত্রে হতে পারে হঠাৎই কিন্তু একটা ছোটখাটো ট্রান্সফার আপনার কিন্তু তৈরি হতে পারে। তো এই রকম কিছু সমস্যা মূলা নক্ষত্রের মানুষের কর্ম সংক্রান্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। প্যারালালি আপনার কিন্তু কাজের ক্ষেত্রে উন্নতি বা কাজের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল গ্রোথ সেটাও কিন্তু ভালো রকমই মূলা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই সময় কর্মক্ষেত্রে দেখা যেতে পারে মানুষের পায়ে পা দিয়ে কিন্তু ঝগড়া করার একটা প্রবণতা ভীষণ রকম ভাবে কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা অনেক ক্ষেত্রে আপনার খুব কাছের কালিগস বা আপনার খুব কাছের কোনো বন্ধু বান্ধব তার মাধ্যম দিয়ে কিন্তু আপনাকে একটু আপনার বসের কাছে বা অথরিটির কাছে সামান্য সামান্য কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা নিয়ে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের একটু কষাস থাকা কিন্তু প্রয়োজনীয় রয়েছে। কর্ম সংক্রান্ত পাঠে খুব বেশি এক্সপেরিমেন্ট না করাটাই কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের উচিত হবে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্ম এই মুহূর্তে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বেশ ভালো রকম একটা গ্রোথ সেটা কিন্তু প্রাপ্ত করাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এই সময় কর্ম সংক্রান্ত পাঠে কিন্তু ফল ফলগুলো পেতে একটু কিন্তু ডিলে হতে পারে। যেমন আপনি কোনো বড় কোনো দায়িত্ব পালন করলেন, তার যে রেকগনিশন সেটা হয়তো উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের প্রাপ্ত করতে একটু সময় লাগতে পারে, বা আপনাদের ইনক্রিমেন্ট জাতীয় জায়গা সেটা পেতে আপনার কিন্তু একটু দুটো মাস লেট হতে পারে। তবে কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন এবং কর্মের স্থান পরিবর্তনের ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। আর একটা জায়গা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের দেবে ফোর্থ হাউসে শনিদেব এবং সেভেন্থ হাউসে বৃহস্পতি। তার মানে কোথাও গিয়ে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কর্ম সংক্রান্ত পাটে কিন্তু কর্ম পরিবেশ বা গুপ্ত শত্রুতার যে সমস্যাটা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি করেছিল সেখান থেকে অনেকটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এবং কিছু ক্ষেত্রে এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই নতুন যারা চাকরি প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত হবে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মূলত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, শনির সাড়ে সাতি ধনুরাশির জাতক জাতক জাতিকাদের যখন চলেছিল তখন আমরা দেখেছিলাম বিজনেস নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়েছিল। অতিরিক্ত ঋণের সংখ্যা কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছিল। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু বিজনেসটাকে বন্ধ করে দেওয়ার মতন সিচুয়েশন সেটাও কিন্তু তৈরি হয়েছিল। শনির ফোর্থ হাউসে সঞ্চার করে যাওয়া ধনুরাশির জাতক জাতিকাদের আবারও বলছি বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন চাপের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি করবে। কিসের চাপ বৃদ্ধি করবে না বিজনেস ক্ষেত্রে কাজের চাপ কিন্তু বৃদ্ধি করবে, নাকি আপনার ফাইন্যান্সিয়াল চাপ বৃদ্ধি করবে, আপনার ঋণের চাপ বৃদ্ধি করবে। আপনাদের বিজনেস ক্ষেত্রে এই সময় বিজনেসে কাজের চাপ সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যারা মূলত এই সময় বিজনেস সুইচ করতে চাইছিলেন তাদের জন্য একটু সাবধানতা এই সময় খেলা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান এখন ধনুরাশির জাতক জাতিকাদের অতিরিক্ত বিজনেস ক্ষেত্রে কোনো ঋণ ধার সংক্রান্ত ম্যাটারগুলোকে অ্যাভয়েড করাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকবে। ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকারা পূর্বের কোনো ঋণ এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে পরিশোধ করতে পারেন বা এই সময় পূর্বের কোনো টাকা পয়সা অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। বিশেষত ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে নতুন কোনো বিজনেস অপরচুনিটি যদি আপনার কাছে আসে বা নতুন কোনো পার্টনারশিপ বিজনেসের অপরচুনিটি যদি আসে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে মত মানে মানে সেটা নিয়ে ভালো করে চিন্তা ভাবনা করে তারপর ডিসিশন নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে উচিত থাকবে। এবং যে কোনো ক্ষেত্রে পারিবারিক সূত্রের বিজনেস বা যারা এক্সিস্টিং কোনো রকম কোনো পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে ফলাফল কিন্তু যথেষ্ট ভালো প্রদান করবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর একটা জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে না বললেই নয়, এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা পরিবারগত জায়গা থেকেও বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু হেল্প আপনার কিন্তু প্রাপ্ত হতে পারে। বিজনেসে এই মুহূর্তে একটু ধীরে চলো নীতিটা যদি অবলম্বন ধনুরাশির জাতক জাতিকারা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের উন্নতির জায়গা এই মুহূর্তে কিন্তু কেউই ঠেকাতে পারবে না। এবং আমি তো বলতে পারি শনির ঢাইয়াতে আপনি শনির সাড়ে সাতিতে যে সকল সমস্যাগুলোর মধ্যে পড়েছিলেন, যে সমস্যাগুলো থেকে হয়তো আপনি এতদিন রিকভারিও করতে পারেননি, তাদের জন্য কিন্তু এই শনির ঢাইয়া বা পরবর্তী আড়াই বছরে বিজনেস ক্ষেত্রে সেই রকম সমস্যা থেকে ধনুরাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু অনেকটা মুক্ত সেটা কিন্তু করতে পারছেন।
দেখুন, মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে দুটো জায়গাতে সচেতন হতে বলবো। এক নম্বর হচ্ছে পার্টনারশিপ বিজনেস যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে একটু সচেতন থাকাটা মূলা নক্ষত্রের মানুষের উচিত এবং এই মুহূর্তে মূলা নক্ষত্রের মানুষের অতিরিক্ত ঋণদার সংক্রান্ত জায়গাগুলোকে অ্যাভয়েড করতে পারলেই কিন্তু বিজনেস ক্ষেত্রে ভালো ফলাফল মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। মূলা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে পূর্বের যদি কোনো বড় রকম বিজনেস ক্ষেত্রে কোনো সমস্যা থাকে সেখান থেকেও কিন্তু অনেকটা রিকভারি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে নতুন কোনো ইনভেস্টমেন্ট বা এই রকম ধরনের বিজনেসটাকে গ্রোথ করার জন্য কোনো ইনভেস্টমেন্ট সেটা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের বৃদ্ধি পাবে। পাশাপাশি পূর্বাষাঢ়া নক্ষত্রের কিন্তু বিজনেস ক্ষেত্রে কাজের চাপ সেটাও কিন্তু বৃদ্ধি হতে আমরা কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করব এবং অনেক ক্ষেত্রে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষেরা লক্ষ্য করবেন সারাদিনই কিন্তু বিজনেসে কোনো না কোনো কাজের সঙ্গে আপনাকে কিন্তু জড়িয়ে থাকতে হচ্ছে, যে কারণে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের হয়তো বিজনেস ক্ষেত্রে কিছুটা ক্লান্তিবোধ তৈরি হলেও আমি কিন্তু বলবো ফাইন্যান্সিয়াল রিকভারির জন্য কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো নতুন বিজনেস অপরচুনিটিতে কাজ করার ক্ষেত্রে একটু সচেতন থাকাটা আপনাদের জন্য কিন্তু উচিত, কারণ অনেক ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ নতুন কোনো বিজনেস করতে গিয়ে একটু সমস্যার মধ্যে সেটা কিন্তু পড়তে পড়তে পারেন, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখবেন। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো যারা পারিবারিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত করবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকেও কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রে ঋণ সংক্রান্ত জায়গা বা নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়কালে কিন্তু খুব একটা খারাপ ফলাফল সেটা কিন্তু তৈরি করবে না, তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের জায়গা বা কাজের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি করবে। আর্টিস্টিক মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালে বেশ ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত হবে, নতুন কাজের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পেতে দেখা যেতে পারে যারা কিন্তু সেলফ প্রফেশন বা আর্টিস্টিক কাজের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে আছেন। ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়কালে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউসে কিন্তু শনিদেবের অবস্থান, কোথাও গিয়ে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে খরচের জায়গার যে লাগাম সেটা কিন্তু অবশ্যই দেওয়া উচিত। বিনা হিসেবে এই মুহূর্তে কিন্তু খরচপাতি ধনুরাশির জাতক জাতিকাদের না করাটাই কিন্তু বিশেষভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকবে। পরবর্তী আড়াই বছরের মধ্যে এক বছর সময় আমরা দেবগুরু বৃহস্পতিকে আপনার সেভেন্থ হাউসে দেখতে পাচ্ছি, তার মানে ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে স্পাউসের তরফ থেকেও কিন্তু বেশ কিছু লাভ সেটা কিন্তু ওঠাতে পারেন। দ্বিতীয়ত এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কিছু কিছু সময় কিন্তু আপনার আটকে থাকা টাকা পয়সাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। তবে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকা উচিত লিগাল সমস্যার ক্ষেত্রে, কারণ ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান, কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে লিগাল কোনো সমস্যার মধ্যে কিন্তু একটা জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা একটু কিন্তু দেখে রাখবেন। যদি মনে হয় এরকম কিছু সিচুয়েশন তৈরি হতে পারে সেক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা বসে আলোচনার মাধ্যমে ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারলেই আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে।
দ্বিতীয়ত, এই সময় কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ঋণের বোঝা সেটা কিন্তু কম হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারোর সাহায্যার্থে বা পরিবারের কোনো মানুষের সাহায্যার্থে এই মুহূর্তে কিন্তু পুরনো কোনো ঋণ সেটা কিন্তু মেটার একটা সম্ভাবনা সেটা থাকবে। পৈতৃক প্রপার্টি যারা কিন্তু বিক্রি করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়কালে বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে দেখবো এবং সেখান থেকে একটা ফাইন্যান্সিয়াল গেন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান, ধনুরাশির যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন বা যারা কিন্তু বিদেশে থেকে পড়াশোনা করছেন, বাড়ি থেকে দূরে যারা থেকে পড়াশোনা করছেন, প্রত্যেকের জন্য এই সময় কিন্তু স্টুডেন্টরা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তবে কোথাও গিয়ে কিন্তু স্টুডেন্টদের মধ্যে যেটা দেখা যেতে পারে একটু মনোসংযোগের অভাব, বা আপনাদের ক্ষেত্রে যেটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা লেখার জিনিস সেটা কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। এটা সব থেকে বেশি কিন্তু লক্ষ্য করা যাবে যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে থাকবে। তো আমি আপনাদেরকে বলবো যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু যে কোনো রকম পরীক্ষার প্রস্তুতি অবশ্যই ভালোভাবে নেয়ার চেষ্টা করবেন। রাতের দিকে পড়াশোনা কিন্তু স্টুডেন্টদের এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। যারা কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য যারা কিন্তু প্রস্তুতি করছিলেন তাদের জন্য কিন্তু পরবর্তী আড়াই বছর ভীষণ ইম্পর্টেন্ট থাকতে চলেছে এবং পরবর্তী আড়াই বছরে তাদের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম থেকে কিন্তু চাকরি প্রাপ্তি সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, ফোর্থ হাউসে শনিদেবের সঞ্চার কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারগত জায়গা কিন্তু একটু সমস্যা বহুল তৈরি হতে পারে। যেমন কোথাও না কোথাও গিয়ে ছোট সমস্যা পরিবারগত জায়গায় একটু বিবাদের দিকে কিন্তু কনভার্ট করতে পারে। যদিও স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে খুব একটা সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে না, তবে সন্তানের ক্ষেত্র নিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের একটু কিন্তু কষাস থাকা উচিত বা সন্তানের ক্ষেত্র নিয়ে আপনাকে কিন্তু যথেষ্ট কষাস থাকতে হবে। সন্তানের মতামতকেও কিন্তু এই মুহূর্তে গুরুত্ব দেওয়াটা ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ রকম প্রয়োজন সেটা কিন্তু থাকবে। পরিবারগত জায়গায় আপনার যদি মনে হয় যে কোনো বিবাদ তৈরি হতে পারে, বাবা মায়ের সঙ্গে কোনো কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটুখানি নিজেদের মধ্যে ব্যাপারগুলোকে মিটিয়ে নিতে পারলেই ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষভাবে কিন্তু উচিত হবে। এই সময় ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু পরিবারগত জায়গাতে নতুন কোনো প্রপার্টির ইনভেস্টমেন্ট সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। প্রপার্টি সংক্রান্ত পারিবারিক জটিলতা এই সময় কিন্তু মিটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা বেটার থাকবে, তবে লাভ রিলেশনশিপে যে সকল ধনুরাশির জাতক জাতিকারা আছেন তারা এই সময়কালে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন, কারণ ফোর্থ হাউসে শনিদেবের অবস্থান কোথাও লাভ রিলেশনশিপের ক্ষেত্রে ছোটখাটো কিছু জটিলতা সেটা কিন্তু তৈরি হতে পারে। বিবাহের জন্য কিন্তু পরবর্তী আড়াই বছর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বেটার থাকবে এবং নেক্সট এক বছর সময় দেবগুরু বৃহস্পতি যখন আপনার সপ্তম ভাবে অবস্থান করবে তখন ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো কিছু সংযোগ সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।